কলকাতার নিউমার্কেট এলাকায় বাংলাদেশি পর্যটকদের অভাব, ব্যবসা বিপর্যস্ত। আগে এক সময় ছিল যখন কলকাতার নিউমার্কেট এলাকাটি বাংলাদেশি পর্যটকদের পদচারণায় সরগরম থাকত। অনেকে একে কলকাতার এক টুকরো বাংলাদেশ বলে ডাকতেন। বিশেষ করে Marquee Street, Kid Street, Sadar Street, Free School Street, Clean Lane, Toti Lane এইসব রাস্তার আশেপাশে ছোট বড় হোটেল ও রেস্তোরাঁগুলো ছিল বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের প্রথম পছন্দ। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। পর্যটক শূন্যতার কারণে এই অঞ্চলের ব্যবসা কার্যত মুখ থুবড়ে পড়েছে। অনেক দোকানপাট বন্ধ হওয়ার উপক্রমে, কেউ কেউ কেবল টিকে থাকার লড়াইয়ে অবতীর্ণ। নিউমার্কেটের একসময়ের জনপ্রিয় রেস্তোরাঁ আব্দুল খালেক রেস্তোরাঁ, যেটা ছিল বাংলাদেশি পর্যটকদের মিলন কেন্দ্র, সেটিও এখন চরম সংকটে। এখানকার সুস্বাদু বাঙালি খাবার, বিশেষ করে গরুর কালাভুনার জন্য বিখ্যাত ছিল। মালিক মোহাম্মদ নাসিম জানান, একসময় এক বাটি কালাভুনা খাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো। এখনও মাত্র 50 রুপিতে 6 টুকরো গরুর মাংসের কালাভুনা পাওয়া যায়, যার স্বাদ এখনও অতুলনীয়। তবে বর্তমানে এই রেস্তোরাঁর সেই চিরচেনা চিত্র শুধুই স্মৃতি। নাসিম বলেন, আমাদের অবস্থা খুব খারাপ। নিউমার্কেট চত্বরটি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। গত 5 আগস্টের পর থেকে আমাদের ব্যবসায় ভীষণ মন্দা দেখা দিয়েছে। 99% ব্যবসা হারিয়েছি আমরা। এখন কেবল 1% ব্যবসা চলে স্থানীয় মানুষ বা চিকিৎসার উদ্দেশ্যে আসা কিছু পর্যটকের ওপর নির্ভর করে। তিনি আরও জানান, অনেক হোটেল ইতিমধ্যে স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে। তিনি এখন নিজেই বাবার নামে প্রতিষ্ঠিত রেস্তোরাঁটি চালাচ্ছেন। তার বিশ্বাস, হয়তো আগামী বছর পরিস্থিতির উন্নতি হবে, ভিসাজনিত সমস্যাগুলো কেটে যাবে এবং পুনরায় এই এলাকা বাংলাদেশি পর্যটকে মুখরিত হবে। এখন যারা আসছেন তারা মূলত চিকিৎসা সংক্রান্ত কাজে, তবে সংখ্যাটা খুবই নগণ্য। মূল সমস্যা হচ্ছে ভিসা জটিলতা, সীমান্তে বিধিনিষেধ এবং যাতায়াত ব্যবস্থার নানা প্রতিবন্ধকতা। এই কারণে বিপুল সংখ্যক বাংলাদেশি পর্যটক আর কলকাতায় আসতে পারছেন না। বাংলাদেশ থেকে কলকাতায় সাধারণত তিন ধরনের পর্যটক আসেন: চিকিৎসার জন্য, কেনাকাটার জন্য এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা করার জন্য। এই তিন শ্রেণীর মানুষের সংখ্যা এখন ব্যাপক হারে কমে গেছে, যার প্রভাব পড়েছে নিউমার্কেট এবং তার আশেপাশের এলাকার অর্থনীতিতে। শুধু খালেক রেস্তোরাঁ নয়, এই এলাকার অন্যান্য রেস্তোরাঁ, হোটেল, ছোট দোকান এবং পরিবহন খাতও চরমভাবে ক্ষতিগ্রস্ত। বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতির কারণে অনেক কর্মচারীকেও চাকরি হারাতে হয়েছে। এই প্রভাব কেবল ক্ষুদ্র ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি কলকাতার বৃহৎ অর্থনীতিতেও প্রভাব ফেলছে। ভারতের জন্য পর্যটন খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিল্প। বাংলাদেশি পর্যটকদের অভাবে শুধু হোটেল বা দোকান নয়, স্থানীয় হস্তশিল্প, পোশাক এবং অন্যান্য পরিষেবা খাতও ক্ষতির মুখে পড়েছে।
ব্যবসায়ীদের আশা, পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। তাদের বিশ্বাস, যদি যাতায়াত ব্যবস্থা সহজ হয় এবং ভিসা জটিলতা দূর হয়, তাহলে বাংলাদেশি পর্যটকেরা আবার ফিরে আসবেন এবং নিউ মার্কেট ফিরে পাবে তার চিরচেনা প্রাণ। এই সংকট কাটিয়ে উঠতে বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা এবং সমন্বয় প্রয়োজন, যাতে আবারও দুই দেশের মানুষের মধ্যে যোগাযোগ ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী হয়।